আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো দেখো আজকে সকালটা কিভাবে শুরু করছি। আজকে আমি অনেকদিন পর ক্যাম্পাসে যাব, তো আমার মনটা অনেক ভালো ছিল। সকালবেলা উঠেই একবারে নাস্তা না করে দুপুরের খাবার সহ খেয়ে নিলাম। এখন আমি দুপুরের দিক বেরিয়ে যাচ্ছি আমার ক্যাম্পাসে। আজকে আমাদের ব্যাচের আর আমার সিনিয়রদের নবীন বরণ আছে, তো এই কারণেই মূলত যাওয়া। দেখো বাসে এত ভিড় ছিল আর আমার যেতে এত টাইম লাগছে, এখানে আসতেই আমার প্রায় 1 ঘন্টা পার হয়ে গেছে। যাই হোক দেখো ক্যাম্পাসে চলে এসেছি, এখন একটা রিক্সা নিয়ে হলে যাচ্ছি। ক্যাম্পাসের ওয়েদারটা দেখো এত সুন্দর ভাই, যেখানেই যেমন ওয়েদার থাকুক না কেন জাহাঙ্গীরনগর এত সুন্দর, এত সুন্দর। তোমাদের কার কার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পছন্দ কমেন্ট করে জানিও। জানি না নিজের ক্যাম্পাস বলে এত ভালো লাগে কিনা, বাট সত্যি কথা বলতে আমি এখানে চান্স না পাওয়ার আগেও আমার জাহাঙ্গীরনগর ছিল সবচেয়ে প্রিয় জায়গা। এখন বিকাল টাইম জন্য অনেক মানুষ ঘুরে বেড়াচ্ছে। যাই হোক আমি হলে প্রায় চলে এসেছি। আমি ভাবছিলাম আমার লেট হয়ে গেল কিনা। তো দেখো ওয়েদারটা, উফ আল্লাহ এত সুন্দর ওয়েদার। পরে ব্যাগ ট্যাগ নিয়ে খুব বেশি জামা কাপড় আনি নাই, ভাবছিলাম 3-4 দিন থাকবো, বাট আমার রুমের অবস্থা এত বাজে। এটা আমার হল, দেখো আমার হলটা এত সুন্দর। এখানে অনেক কেঁপেছে কারণ আমি দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছিলাম রুমে। তো দেখো রেডি হয়ে বেরিয়ে গিয়েছি। এই যে আমার ফ্রেন্ডরা রেডি হচ্ছে। ভেবেছিলাম লেট হবে, বাট দেখে আমি সবার আগে রেডি হয়েছি এসে। যাই হোক দেখো এটা আমাদের গণরুম, এখানে আমাদের কাটাতে হয় অনেকটা সময়। এখান থেকে আসলে আমাদের বন্ধুত্বটা শুরু হয়েছে সবার সাথে সবার। একটা রুমে 40-50 জন থাকা মানে অন্যরকম একটা ফিলিংস। তো দেখো এই যে আমরা একটু ঘুরতে বের হচ্ছি, যেহেতু প্রোগ্রাম এখনও শুরু হয়নি। ওদিকে আমাদের একটা ব্যাচ 53 ব্যাচের অনুষ্ঠান চলছিল, ওরা ওদের প্রথম বর্ষপূর্তি করছিল। তো আমাদের এখানে আবার কোনো অনুষ্ঠান হলে একটু মেলা টেলার মতো বসে। স্টুডেন্ট যারা বিজনেস করে ওরাই ক্যাম্পাসে বিভিন্ন একটা টেবিল নিয়ে দোকান দিয়ে বসে। যাই হোক দেখো আমার একটা ফ্রেন্ড ঝালমুড়ি এনে সবাইকে খাওয়াচ্ছিল। এরপর একটু ঘোরাফেরা করে হলের উদ্দেশ্যে চলে গেলাম। দেখো রাতের বেলা আমার হলটা কত সুন্দর। এখানে চলে এসেছি, এসে দেখি প্রোগ্রাম মোটামুটি শুরু হয়ে গিয়েছে, যদিও এখনও গেস্টরা আসেনি। হ্যাঁ, এখানে এমনি নর্মাল কথাবার্তা চলছিল, যেহেতু গেস্টরা আসেনি তাই ভাবলাম আর একটু ঘুরে আসি, আমার ফ্রেন্ডদের সাথে দেখা করে আসি। তো দেখো সবাইকে নাস্তা দিবে, এই কারণে হলো নাস্তাটা নিয়েই বের হলাম। আর একটা ফ্রেন্ডের সাথে দেখা করব। তো দেখো এটা হলো আমাদের টারজান, এখানে গিয়ে বসেছি যে আমার ফ্রেন্ড আসছে। এরপর ফ্রেন্ডকে নিয়ে চলে গেলাম আবার অনুষ্ঠানের ওইখানে, আমার আরও কয়েকটা ফ্রেন্ড ছিল। এরপর অনুষ্ঠানটা একটু এনজয় করে আবার চলে যাচ্ছি হলে। হলে এসে দেখি অলরেডি গেস্টরা চলে এসেছে, ভিসি স্যার এসেছে, প্রো ভিসি স্যার এসেছে, প্রক্টর স্যার এসেছে। তো এখানে আমাদের সিনিয়র ব্যাচের আপু কথা বলছিল, যেহেতু ওদেরও আজ বিদায় অনুষ্ঠান আমাদেরও, তো এখন আমাদের ব্যাচ থেকে বলছে।
এরপর আর অনুষ্ঠানে না থেকে খাবার নিতে গেলাম। ভেবেছি কাচ্চি দিবে, বাট আনফর্চুনেটলি কাচ্চি দেয় নাই। তো যাই হোক, দেখো সবাই লিস্ট করা থাকে, 800-900 মানুষ আমাদের হলে, সবাইকে তো খাবার দিবে না। তো বিদায়ী দুই ব্যাচ আর নতুন দুটা ব্যাচকে দিচ্ছে আপাতত। তো দেখো আমার রুমের অবস্থা, আমি রুমে খাওয়ার ওয়ে নাই, তো আমি আমার ফ্রেন্ডের হলে চলে গেলাম। ওর রুমের সামনে এত সুন্দর, ও এত গাছ পছন্দ করে, ও কিন্তু এগুলা সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার থেকে কিনে কিনে এখন ধরো আমাদের মাস্টার শেষ, এখন এই অবস্থা। যাই হোক, ও খুবই যত্নশীল গাছের প্রতি। যাই হোক, দেখো এই খাবার দিয়েছে, আমরা সবাই একসাথে খেলাম। এরপর অনেক
আমরা প্রায় 2:30 পর্যন্ত গল্প করে রুমে এসে ঘুমিয়ে পড়েছি। যাই হোক, তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক ফলো করে দিও। Thank you.